উপস্থিত ছাত্র জনতা, এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন এক বাংলাদেশ সেখানে গড়ে উঠেছে, যে নতুন বাংলাদেশটা আমরা দেখছি, এই নতুন বাংলাদেশের প্রত্যেকটি মানুষ আজকে নিঃসঙ্গে কাজ করে হাসি মুখে সামনের দিকে তাকাচ্ছে। এই হাসি মুখ, এই স্বাধীনতার আনন্দ কোনোভাবেই নস্যাৎ করার করতে দেওয়া যাবে না। আজকে ছাত্র জনতার সাত ব্যাপী বিপুল উপস্থিতি এবং সজাগ সতর্ক অবস্থান এটাই পরিষ্কার করে দেয় যে কোনো ধরনের ষড়যন্ত্র আমরা প্রতিহত করব, আমরা মোকাবেলা করব।
আপনারা নিজে নিজে দায়িত্বে আপনাদের গণতন্ত্র, আপনাদের আপনারা যেখানে থাকেন সেখানে চলে যান।
বিভিন্ন ধর্ম মানুষ ভালো আছে, আমাদের লোক, আমাদের পাড়ার লোক আমাকে সহযোগিতা করতেছে। তাদেরকে নিয়ে আমি রাতভর পাহারা দিয়ে যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই জন্য আমি সবসময় তাদের সাথে আছি। আমার নম্বর zero one seven double one seven six two three one six. যে কোনো সময় রাত্রে তিনটার সময় চারটার সময় আমাকে টেলিফোন করবেন। যারা জুলুম করেছে, যারা আজকে জুলুম করে দেশের পঙ্গু বানিয়েছে, তারা সব পালাতক লুকে গেছে। যে তাদের আমার নম্বর দিবে এবং আমি সেনাবাহিনীকে বলে দেব।
জি। জি।
আর এখানে যারা সংখ্যালঘু আছে, সনাতন ধর্ম বলি, বিভিন্ন ধর্ম মানুষ এখানে থাকে, খ্রিস্টান থাকে, তারপর বুদ্ধ টেম্পল বড়ুয়ারা থাকে,
জি। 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 জি।
তারপর ইস্কন আছে।
জি।
তাদেরকে আমি গোলমালের পর থেকে এ পর্যন্ত আমার লোক দিয়ে আমি নিজে চারটা পাঁচটা পর্যন্ত ডিউটি করি, তাদেরকে সহযোগিতা করতেছি।
জি। জি। জি।
এই পরিপ্রেক্ষিতে ধরুন মানে কোটা আন্দোলন, এগুলো তো আসলে মূল কোটা আন্দোলন নয়, এটা হলো একটা এক দফা এই বৈষম্য বিরোধী মানুষ দীর্ঘদিন ষোলো সতেরো বছর বৈষম্য শিকার হয়েছে।
জি। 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 বৈষম্য বিরোধী আন্দোলন। জি। হুম। জি।
এখানে পাঁচই পাঁচই এই
নিপীড়ন, নির্যাতন।
জি।
আগস্ট সে তার প্রতিফলন ঘটেছে।
জি। জি।
ছাত্র জনতা এখন বাংলাদেশের মানুষ চেয়েছে একটা পরিবর্তন, সে পরিবর্তনটা হয়েছে।
জি। পরিবর্তন পরিবর্তন এসেছে।
আজকে যে পরিবর্তন, ভালো বাংলাদেশ, সাবাস বাংলাদেশ, কিন্তু সেখানে কোনো চাঁদাবাজি, মাস্তানি, দখল বাণিজ্য, জোর জবরদস্তি, এগুলো কিন্তু কোনো অবস্থাতে আমরা বিএনপি আমরা এগুলো সমর্থন করি না।
জি। জি। জি।
যারা করে যাচ্ছে যারা করে যাচ্ছে তারা দুর্বৃত্ত, তারা খারাপ মানুষ, তাদের স্থান আমাদের দলের মধ্যে হবে না।
জি, এগুলো আপনার মেনে নেবেন না। জি। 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 নেই যে আপনাদের নাম ভেঙে যদি কেউ করে থাকে এগুলোর জন্য আপনার কোনো জি
যে হোক না, সেটা কিন্তু আমাদের দল কাউকে কিন্তু এই এই শক্তি এই জন্য এছাড়াও কিন্তু দেবে না।
দিবেন না।
আমাদের দল ঐক্যবদ্ধ।
গাছ।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
জি।
এ মনন ভাই আমার বড় ভাই, আমরা খুব পারিবারিকভাবে সম্পর্ক, এবং মনন ভাই এখানে টেরিবাজারে অনেক গুরুত্বপূর্ণ লোক, প্রায় দশ হইতে বারো বার সেক্রেটারি এবং এবং গত দুই টার্ম দুই বছর আগে সভাপতি হয়ে গিয়েছিল, নোবেলের ওই ইয়াতে ও ব্লক করে দিয়েছে।
জি। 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 হয়েছে।
বিএনপির লোক হিসেবে মানে ওনাকে হতে দেয় নাই।
আল্লাহর রহমতে বিএনপিতে যদি মন্নান ভাই তার মতো লোক থাকে, আল্লাহ দিলে কেউ কেউ নির্যাতিত হতে হবে না, কেউ নিপীড়ন হবে না।
জি জি জি
আমি এখন আসি দেখলাম মন্নান ভাইয়ের কাছে অনেক লোক আছে, সব কি ওনাই যেভাবে বলছে, মানে আল্লাহ আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করুক এবং বিএনপিকে এরকম লোক যদি বিএনপিতে থাকে ইনশাল্লাহ বিএনপির কোনো দুর্নাম হবে না, আজীবন বিএনপি ক্ষমতা থাকবে।
জি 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 জি
কারণ মন্নান ভাই তারা যে সৎ এবং বিচার করতেছে, আমি নিজেই দেখলাম, আমি আধা ঘন্টা আগে আসলাম, মন্নান ভাই অন্তত দশ জনের বিচার করছে, সৎ বলতেছে যে আমি কাউকে বসাইতে পারবো না, আমি কাউকে তুলতে পারবো না, যে যার যার মতো, হ্যাঁ এদের মতো মনে।
জি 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 তুলতে পারছো আইনের। হ্যাঁ, হাজারি গল্লি লেন যে সনাতন ধর্মের যে পূজা, যে মনসা পূজার যে পাঠা বিক্রি হয় এখানে, তো যারা সনাতন ধর্ম যারা আছে অনুসারীরা মোটামুটি এখান থেকে পাঠা কিনতেছে। তারা তারা পাঠা কিনে তাদের উৎসবের জন্য, তাদের যে পূজা পূজা পালন করার জন্য পাঠা কিনে মূলাইছে।
চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ। কত হলে বিক্রি করে দেবেন আপনি?
এটা পাঁচপান্ন।
পাঁচপান্ন হলে বিক্রি করে দেবেন। ভাইয়া নিছেন এটা কিনছেন? কিনছেন বিক্রি করতে আনছেন।
বিক্রি করতেছি।
দাম কত দিচ্ছেন এটা?
এটা দাম চাইছি পঞ্চাশ।
পঞ্চাশ।
আপনি কি এটা কি কোনো জায়গায় ছাড়বেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সাত দিন আমাকে জেল খাটানো হয়েছে এবং আমাকে আমার দোকান, এই ব্যবসা প্রতিষ্ঠান অন্যায়ভাবে দখল করে নিয়েছিল লোকমান, হাসনি এবং সফর আলী সহ মিলে এই দোকানটা আমার কাছ থেকে অন্যায়ভাবে দখল করে নিয়েছিল। আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে হাসনির কাছে তদবির করেছি, এই টেরিবাজার ব্যবসায়ী সমিতির মাধ্যমে তদবির করেছি। বিভিন্ন তদবিরের পরে ওনারা আমাকে কোনো রকম সাদা শব্দ না দিয়ে আমাকে বিভিন্ন রকম হুমকি ধমকি দিয়েছে এবং আমাকে মারধর পর্যন্ত করেছে ওনারা। এবং সর্বশেষ আমাকে সরকার পতনের দুদিন আগেও ওখানে অফিসে ডেকে নিয়ে অ্যারেস্ট করার ভয় দেখিয়ে আমার আরও একটা দোকান আছে, ওই দোকানটা উচ্ছেদ করার ঘোষণা দিয়েছিল, এক মাসের সময় দিয়েছিল। আমি আলহামদুলিল্লাহ সরকার পতন হওয়ার পর এখন বিশেষ করে টেরিবাজার ব্যবসায়ী সমিতির সাবেক সাধারণ সম্পাদক।
আপনাদের মতামতটা বলেন।
আমাদের আমাদের কর্মসূচি হচ্ছে আজকে আন্দরকিল্লা ওয়ার্ড থেকে আমরা বিজি বিজি করতেছি।
জি
আমরা এখান থেকে পাহাড়ি যাব।
জি
আমরা অনেক নির্যাতিত হয়েছি।
জি
ইনশাল্লাহ আমরা এখন আন্দরকিল্লা ওয়ার্ড আমরা এখন সুসংগঠিত, অনেক শক্তিশালী। ইনশাল্লাহ আমরা এই সামনে দিয়ে আমরা এগিয়ে যাব। আমরা আসি আমাদের
হ্যাঁ, আপনারা যে বর্তমানে বিশৃঙ্খলা যেগুলো হইতেছে এই ব্যাপারে আপনারা কি
না, এই বিশৃঙ্খলা এখানে কেউ করতে পারবে না ইনশাল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, আমরা কাকে বিশৃঙ্খলা করতে দেব না।
জি করতে দিবেন না, এটা সুন্দরভাবে আপনারা
আমরা এই বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা এই ফেসিস্ট, এই অত্যাচারী সরকার, এই খুনি সরকারের সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই আমরা, এবং আমরা সুন্দর বাংলাদেশ করতে চাই।
জি এটাই।
দৃষ্টান্তমূলকভাবে দুষ্কৃতিকারীরা যদি কোনো দিকে অঘটন ঘটিয়ে থাকে, আমাদের নেতাকর্মীরা আমাদের নির্দেশ দেওয়া আছে তারা যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, এই জন্য আন্দরকিল্লা ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ সজাগ, মহানগর বিএনপি নেতৃবৃন্দ সজাগ, সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশটা আমাদের, চট্টগ্রামবাসী আমাদের।
শেষ হয়েছে। এই যারা ফ্যাসিস্ট হাসিনার লেলিয়ে দেওয়া মন্ত্রীরা ছিল, একে একে তারা গ্রেপ্তার হচ্ছে। আপনাদের প্রতি একটি অনুরোধ, আমরা চাঁদাবাজিতে বিশ্বাসী নই, আমরা ভাঙচুরে বিশ্বাসী নই, আমরা দখলবাজিতে বিশ্বাসী নই। আপনাদের প্রতি একটি অনুরোধ, আমাদের পাড়ায় মহল্লায় যে হিন্দু সম্প্রদায়ের মন্দির রয়েছে, আপনারা মন্দির পাহারা দিবেন। ওই ফ্যাসিস্ট হাসিনার লেলিয়ে দেওয়া যে সন্ত্রাসী বাহিনী আছে, তারা আমাদের নাম বানিয়ে তারা মন্দির নষ্ট করবে, মন্দির ভাঙচুর করবে। আমাদের ছেলেদের প্রতি অনুরোধ, মন্দির সন্ত্রাস বাহিনী, ছাত্রলীগ বাহিনীকে যেখানে পাবেন সেখানে বিতাড়িত করবেন। আমি আপনাদের প্রতি অনুরোধ, আমরা সুশৃঙ্খলভাবে মিছিল নিয়ে মুরাদপুর যাব, মুরাদপুর থেকে দুই নম্বর গেট বিপ্লব উদ্যানে যাব। আপনারা সবাই থাকবেন, কেউ যাবেন না। দুপুরের খাওয়ার ব্যবস্থা আছে আপনাদের জন্য, আপনারা কেউ যাবেন না। আমরা এখন স্ব স্ব এলাকা পাহারা দিবেন, সংখ্যালঘু ভাইদের উপর তাদের নিরাপত্তা নিশ্চিত করবেন। এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।